বৃহস্পতিবার ঊনকোটি জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে বর্ষা মঙ্গল অনুষ্ঠানের আয়োজন করা হয়। মূলত কুমারঘাট গীতাঞ্জলি অডিটোরিয়ামের হল ঘরে এই অনুষ্ঠিত হয় বর্ষা মঙ্গল উৎসব। বর্ষা মঙ্গল উৎসব হল মঙ্গলজনক বা শুভ করে তোলার জন্য উৎসব। এই উৎসব বাংলার চিরন্তন ঋতুচক্র ও প্রকৃতি নির্ভর জীবনধারাকে ঘিরে আয়োজিত হয়। এর মাধ্যমে বর্ষাকালীন ফসল, পরিবেশ এবং লোকজ সংস্কৃতির প্রতি কৃতজ্ঞতা ও শ্রদ্ধা জানানো হয়। অবশ্য আজকের এই আয়োজিত বর্ষা উৎসব অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক ভগবান চন্দ্র দাস। কি বললেন আজ তিনি বক্তব্য রাখার সময় শুনুন।
মনসা মঙ্গল হয়, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন ধরনের কার্যক্রম হয়, অনুষ্ঠান হয়, আপনারা সবাই উপস্থিত থাকেন। তো আমি মনে করি যে বর্ষা মঙ্গল যে অনুষ্ঠানটি হচ্ছে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অনুষ্ঠান। বর্ষা মঙ্গল আমরা জানি আমাদের এই দেশে আমাদের ছটা ঋতু আছে, ছটা ঋতু থেকে।
বিধায়ক ভগবান দাসের বক্তব্য আপনারা শুনলেন এবং আয়োজিত এই বর্ষা উৎসব লোক সংস্কৃতি ও ঐতিহ্যকে নতুন ভাবে তুলে ধরছে। সঙ্গীত, নৃত্য এবং শিল্পের অপূর্ব সমন্বয় ছিল এই বর্ষা উৎসব। উপস্থিত ভগবান চন্দ্র দাস সহ পূর্ব পরিষদের চেয়ারপারসন বিশ্বজিৎ দাস, ঊনকোটি জেলা পরিষদের সহ সভাপতি সন্তোষ ধর সহ অন্যান্যরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।